সাউন্ড রসুলপুর উত্তর বাজার সাহেব কাতল ইউটিউব চ্যানেলে তো সকলকে সরি সকলকে দুর্গাপুজোর প্রীতি শুভেচ্ছা ও বাংলা বক্স প্রেমিকদের অসংখ্য ধন্যবাদ যে বাংলা বক্সটাকে এভাবে এগিয়ে নিয়ে যাচ্ছ। তো আমার যেসব বাংলা বনমা সাউন্ডের ফ্যান ফলোয়ার ছিল বা বাংলা বক্সের ফ্যান ফলোয়ার যারা আছো, তারা বলেছিলে যে দাদা তোমার কবে চোঙের কালার হবে, কি ডিজাইন করবে, আর কি অনেক দিন ধরে চলছে চোঙের আপডেট দাও দাও। তো আজকে নতুন ভিডিও চলে এলো, চোঙের নতুন আপডেট, কালারগুলো দেখো কেমন কি হয়েছে না হয়েছে। এটা হবে তোমার ঘোড়া নবমী পুজোতে, সেখানে কম্পিটিশান আছে। তো ডিজাইনটা আবার দেখতে থাকো কেমন কী হয়েছে না হয়েছে। আর সকলেই ভালো করে দুর্গা ঠাকুর দেখতে যেও। দেখতে পাচ্ছ বনমা সাউন্ডের তিনটে কালার, আগে এক কালার ছিল বলে তোমরা বলছিলে দাদা চেঞ্জ করো চেঞ্জ করো, একদম ইউনিক কালার চলে এসেছে বনমা সাউন্ডে, দেখতে পারো তিনটে তিন কালার। আর পুরোনো চোঙের কালারটা যেহেতু পুরোনো স্মৃতি ওই জন্য একখানা রেখে দিয়েছি, একটা লাইন থাকবে। আর এই যে তিনটে কালার দেখতে পাচ্ছ, কেমন কি হয়েছে না হয়েছে বলবে। এটা হচ্ছে বনমা সাউন্ডের যেটা হাড়িকাঠ, সেই হাড়িকাঠের ছবিটা এটা। তো কেমন কি হয়েছে বনমা সাউন্ড রসুলপুর উত্তর বাজার, যদি কেউ ভাড়া করতে চাও তারা যোগাযোগ করতে পারো। তো যাই হোক, বনমা সাউন্ড রসুলপুর উত্তর বাজার, বনমা সাউন্ড রসুলপুর উত্তর বাজার, বনমা সাউন্ড। এই যে দোকান দেখতে পাচ্ছ, দোকানের ভিতরে দেখানো যাবে না, এখন স্পিকারে পেটি এনেছি, স্পিকার লাগাবো। বনমা সাউন্ড এই চোঙের কালার, তো বন্ধুরা জানাবে কেমন কি হয়েছে কালারটা, তো তোমাদের ভালো লেগেছে কিনা সেটাও অবশ্যই কমেন্টে জানাবে কিন্তু। আর কে কোথা থেকে ভিডিওটা দেখছো, আমার কোন পার্টি বা কবে কি ভাড়া করেছো সেটাও কিন্তু নিচে লিখে দিও যে দাদা আমরা অমুক জায়গা থেকে দেখছি, আমাদের অমুক টাইমে ভাড়া আছে। তো এটাই হচ্ছে আমার সবথেকে বড় ভালোবাসা পাওনা, যে আমার যারা বাংলা বক্স আমার ভাড়া করেছে বা বাংলা বক্সের ফ্যান ফলোয়ার তারা দেখছো, এটাই সবথেকে বড় ভালোবাসা। যাই হোক, চলো সবাই ভালো করে পুজো কাটাও।